আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সালাতের বিষয় নিয়ে যে বর্ণনা করছিলাম, অর্থাৎ নামাজের সময়সূচি, পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি নিয়ে আলোচনা করে করে এসেছি। তো সংক্ষিপ্তভাবে দলিল এবং যুক্তি দিয়ে আপনাদের সম্মুখে যতটুকু সাধ্য হয়েছে সাধ্যমতো চেষ্টা করে পবিত্র কোরআন ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আপনাদের সামনে উপস্থাপন করেছি। পাঁচ ওয়াক্ত নামাজের সময়ের সংক্ষিপ্ত বিষয়গুলো শেষ করেছি। আজ যে বিষয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করব সেটা হলো জামা নামাজ। জামা নামাজ কাকে বলে বা কেমন ধরনের, কোন পদ্ধতিতে জামা নামাজ জামা নামাজ পড়তে হয় এই নিয়ে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله تعالى عليه وسلم إذا ارتحل قبل أن تزيغ الشمس آخر الظهر إلى وقت العصر ثم يجمع بينهما وإذا زاغت صلى الظهر ثم رقب। অতি আশ্চর্যের বিষয় এই যে ভারত উপমহাদেশের অধিকাংশ মানুষ আজও জানে না জামা নামাজ সম্পর্কে। আলেম সমাজ নিজেরাই জানে না, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা। আলেম সমাজ সাধারণ মানুষদের ভুল শিখিয়েছে মাত্র, কিন্তু যা ঠিক তা শেখানো হয়নি। যেমন প্রথম জামায় মোকাদ্দম কাকে বলে, জামায় মুআখার কাকে বলে, জামায় তাওরি কাকে বলে, এ সকল বিষয়ে প্রায় প্রত্যেকেই অনভিজ্ঞ। এই সকল বিষয়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করতেন পবিত্র হাদিস থেকে দলিল উপস্থাপন করছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা আরতাহালা ক্বাবলা আন তাজিগা আশ-শামস আখার আয-যুহর ইলা ওয়াক্তিল আসর সুম্মা ইয়াজমাউ বাইনাহুমা ওয়া ইযা জাগাত জাগাত সাল্লা আয-যুহর সুম্মা রাকাবা।
পূর্বে হাদিসটি পড়েছিলাম, হাদিসটির অর্থ করিনি, পুনরায় হাদিসটি পড়ে আপনাদের সম্মুখে অর্থ করছি। যদি সূর্য ঢলে যাওয়া পূর্বে সূর্য ঢলে যাওয়ার পূর্বে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা সফরে রওনা দিতেন, তাহলে জোহরের নামাজকে আসর পর্যন্ত দেরি করে আসর ও জোহর একসাথে জামা করে পড়তেন। এবং যদি সূর্য ঢলে যাওয়ার পর সফরে রওনা দিতেন তাহলে কেবল জোহরের নামাজ পড়ে সফরে রওনা দিতেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ এগারোশো বারো নম্বর হাদিস, কিতাবুল জুমআ, বাবু ইজা আরতাহালা বা'দা মা যাগাতিশ শামসু সাল্লা যুহরে, মুসলিম শরীফ সাতশো চার নম্বর হাদিস। এই দুই সহিহাইন গ্রন্থে হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটি বর্ণনা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা নামাজ পড়তেন এবং কিভাবে পড়তেন তা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। অর্থাৎ জোহর ও কোনো সফরে যখন বের হতেন তখন জোহর এবং আসর একসাথে মানে পড়ে বের হতেন। হ্যাঁ, যদি সূর্য ঢলে যাওয়ার পূর্বে হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে রওনা দিতেন তাহলে জোহরের নামাজকে আসর পর্যন্ত দেরি করে আসর ও জোহর একসাথে জামা করে পড়তেন। অনেকেই শুনলে অবাক লাগবে, এ আবার হয় নাকি? এখন আসর হয়নি, জোহরের নামাজ আর আসরের নামাজ দুটো নামাজ একসাথে পড়বে, ইয়ে কি রকম ধরনের কথা? এগুলো তো কাদিয়ানীদের কথা। হ্যাঁ, কিন্তু যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিয়ানী হন তাহলে আলহামদুলিল্লাহ। এটা যদি কাদিয়ানীদের কথা হয়ে থাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ তিনি তো পাক্কা কাদিয়ানী ছিলেন, এটা জানতে হবে। কারণ যেহেতু হাদিসে সহিহ বুখারীতে আছে এবং সহিহ মুসলিমে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাআলা কাদিয়ানী ছিলেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তাআলা কাদিয়ানী ছিলেন, এটাও জানতে হবে। কারণ সহিহ হাদিসগুলো মানুষের সামনে তুলে ধরা হয়নি, মানুষকে জানানো হয়নি, মানুষদেরকে বিভ্রান্তের মধ্যে রাখা হয়েছে। আর কাদিয়ানীরা যখন সহিহ হাদিস এবং সঠিক হাদিস এবং কোরআন মানুষের সামনে তুলে ধরেন তখন ফতোয়াবাজি হয় যে ওরা কাদিয়ানি, ওদের কথা শোনা যাবে না। এই হচ্ছে আপনাদের মৌলবীদের চিহ্ন বা মৌলবীদের স্বরূপ। অন্য একটি সহিহ রেওয়ায়েতে বর্ণিত আছে, সাল্লা জোহরে ওয়াল আসরে, অর্থাৎ সূর্য ঢলে যাওয়ার পর যদি সফরে রওনা দিতেন তাহলে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জোহরের ওয়াক্তে জোহর এবং আসরের নামাজকে জামা করে নামাজ পড়ে নিতেন।
তারপর সফরে রওনা দিতেন। এটা আমার কথা নয়, হাদিস বললাম আপনাদের সম্মুখে। বইটির নাম ইরওয়াইল গালিল, তৃতীয় খণ্ড, আঠাশ নম্বর হাদিস। সুনানে আবু দাউদ বারোশো ছয় নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবুল জামএ বাইনা সালাতাইনের অধ্যায়তে লেখা আছে হাদিসটি। জামে তিরমিজি শরীফ পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড তিনশো বিরানব্বই নম্বর হাদিস, মুসনাদে আহমদ বিন হাম্বাল পঞ্চম খণ্ড দুশো সাঁইত্রিশ নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে জামা নামাজ সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যা আজও মৌলবীরা কখনো সাধারণ মুসলমানদের কাছে এটা বলেনি, যার ফলে তাদেরকে নামাজ কাজা করিয়েছে, নামাজের ওয়াক্তকে ব্যাঘাত ঘটিয়েছে, নামাজ পড়তে ব্যাঘাত ঘটিয়েছে এবং তাদেরকে জাহেল করে রেখেছে। কাদিয়ানীরা যখন সঠিক হাদিস এবং সঠিক কোরআনের আয়াত তুলে ধরছে তখন ফতোয়াবাজি চলছে, জোড়া কাদিয়ানি ওদের কথা শোনা হবে না। হাদিসগুলি যদি কাদিয়ানি হয়, হাদিসের আইম্মায়ে মুহাদ্দিসিনগণ যদি কাদিয়ানি হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, কারণ কোরআন কাদিয়ানি, হাদিস কাদিয়ানি, আমরাও কাদিয়ানি, আর বাকিগুলো যে কি একমাত্র খোদা জানে। আসুন আপনাদের সম্মুখে আরো দলিল পেশ করছি। উপরিউক্ত দলিল পড়ার পর হয়তো অনেকেই বলবেন যে কারণবশত হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ওয়াক্তের নামাজকে একত্রিত করে জামা অর্থাৎ জামা নামাজ করে পড়তেন। তাদের জানা উচিত যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো অকারণেও নামাজ জামা করে পড়তেন। হ্যাঁ, কারণ এটা শোনার পরে পুরোপুরি হাদিসটা তো কারোর কাছে বলবে না, বলেনও না, আর নিজেরা এত হাদিস তাহকিক করেন না, জানেনও না, আর ইতিপূর্বে বলেনি, তাই লজ্জার ভয়তে যারা এক দুজন বা জানেন, হাজারে বা লক্ষে একজন দুজন আলেম যদি জানেন, তারা লজ্জার করে মানে বলতেও চান না। হ্যাঁ, তো এরা কাদিয়ানীদের বিরুদ্ধে শুধু ফতোয়াবাজি করেন, কিন্তু আবার এইটা শোনার পরে অনেকেই বলবেন এই জামা নামাজ তো পড়তেন, এরকম হাদিস শোনা গিয়েছে। তখন ফট করে মৌলবীরা একটা উত্তর দেবেন যে ও কারণবশত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, অকারণে অকারণে তো করেননি। সেই জন্য আপনাদের সম্মুখে আরো বিস্তারিত দলিল তুলে ধরছি, ভালোভাবে হাদিসগুলি খেয়াল করুন, মসলাগুলি খেয়াল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নিজস্ব ইবাদত কিভাবে তিনি ইবাদত করতেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, তোমরা ওইরূপ নামাজ পড়ো যেমন আমাকে পড়তে দেখছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন নামাজ পড়তেন, যেমন ভাবে তিনি ইবাদত করতেন, সেইরূপ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ওটা হচ্ছে তার প্র্যাকটিক্যাল জীবন, সাহাবীদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জামউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইনা ওয়াল আসরি ওয়া বাইনাল মাগরিব ওয়াল ইশা'i বিল মাদিনাতি মিন গায়রি খাতফিল খাতফিন আলা মাতরিন। অন্য আরেকটি রিওয়ায়াতে এরূপ শব্দ আছে, মিন গায়রে খাউফিন ওয়ালা সাফারিন, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যোহর এবং আসর, মাগরিব এবং ইশা মদিনাতে বিনা ভয়ে এবং বিনা বর্ষায় জামা করে পড়েছিলেন। কোনো কারণ ছিল না, অকারণে তিনি মানে জামা করে নামাজ পড়েছিলেন। এবং অন্য আরেকটি রেওয়ায়েতে বর্ণনায় কোনো ভয়ও ছিল না এবং কোনো সফরও ছিল না, কোনো বিদেশ যাত্রা ছিল না, কোনো কারণও ছিল না, হ্যাঁ, বিনা কারণে তিনি জামা নামাজ পড়েছিলেন, জামা করে নামাজ পড়েছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজকে জামা করে পড়েছিলেন। হাদিসটি এসেছে মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড একশো চুয়াল্লিশ নম্বর হাদিস, কিতাবু কাসরু সালাতে ফিস সাফারে বাবুল জামউ বাইনা সালাতাইনি ফিল হাজর ওয়াস সাফারে, মুসলিম শরীফ সাতশো পাঁচ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ বারোশো দশ নম্বর হাদিস, নাসাই ছশো এক নম্বর এবং ছশো দুই নম্বর হাদিস, ইবনে খুজাইমা নশো একাত্তর নম্বর হাদিস, মুসনাদে আহমদ বিন হাম্বাল প্রথম খণ্ড দুশো তিরাশি নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে এতগুলি হাদিস বর্ণনা করা হয়েছে, বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা সফরে, বিনা কারণে, বিনা দুর্যোগে তিনি নামাজ, দুই ওয়াক্তের নামাজকে জামা করে পড়েছিলেন। অতএব উপরিউক্ত দলিল দ্বারা প্রমাণ হলো যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো বিনা কারণে দুই ওয়াক্তের নামাজ একত্রিত করে জামা করে পড়তেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি riwayate বর্ণিত আছে, সাল্লাইতা মা আন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয-যুহরি ওয়াল আসরি জামিআন ওয়াল মাগরিবি ওয়াল ইশা'i জামিআন আখির আয-যুহরি ওয়া যালিকা ওয়া ওয়া আযালিল আসরি ওয়া আখির আল মাগরিবি ওয়া আযালিল ইশা'i। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যোহর এবং আসরের নামাজ একত্রিত করে জামা নামাজ পড়লেন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, রাইসুল মুফাসসিরিন, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সম্পর্কে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, ইবনে আব্বাসকে তুমি কোরআনের এলেম দান করো। তো বিশ্ববিখ্যাত মুফাসসির হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু, আহলে বায়াতের হেড অফ the department হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাতু ওয়াসসালামের পর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন কোরআনের বিখ্যাত মুফাসসির। সমস্ত মুফাসসিরিনদের মতে ইনি হচ্ছেন রাইসুল মুফাসসিরিন। ইনি বর্ণনা করে বলছেন, তিনি নিজেই হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই উনি বলছেন যে আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে জোহর এবং আসরের নামাজ একত্রিত করে অর্থাৎ জামা নামাজ করে পড়েছিলাম এবং মাগরিব ও এশার নামাজ একত্রিত করে জামা করে নামাজ আদায় করেছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং তা এরূপ ছিল যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জোহরের সময়কে দেরি করে দিলেন এবং আসরকে প্রথম ওয়াক্তে নিয়ে আসলেন এবং মাগরিবকে দেরি করে দিলেন এবং এশাকে প্রথম ওয়াক্তে নিয়ে আসলেন। এভাবে জামায়ে মুকদ্দাম ও জামায়ে মুআখার করে জামা করে নামাজ পড়েছিলেন। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফ এগারোশো বাহান্ন নম্বর হাদিস, কিতাবুস সালাতিল মুসাফিরিনা ওয়া কাসরুহা, বাবুল জামউ বাইনা সালাতাইনি ফিল ফজর। সুতরাং সহিহ মুসলিম শরীফের হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস, জামে তিরমিজি, সুনানে আবু দাউদ, দারাকুতনি, মুসনাদে আহমদ বিন হাম্বাল, ইরওয়াইল গলিল, সাধারণ কোন হাদিসের কিতাব নয়, সমস্ত হাদিসগুলি সহিহ। ক্ষমতা আছে কোন আলেমের এই হাদিসগুলিকে খণ্ডন করবেন, এই দলিলগুলিকে খণ্ডন করবেন? এরূপ ক্ষমতা নেই। যখন মানে সঠিক কথাগুলো বলা হয়, সঠিক দলিলগুলো যখন তুলে ধরা হয়, শুধু পিছনে পিছনে ফতোবাজি করা হয় যে কাদিয়ানীদের কথা শোনা যাবে না, আহমদীদের কথা শোনা যাবে না, কারণ আহমদীরা সঠিক কথা বলে, আহমদীদের কাছে যেও না, আহমদীরা কোরআনের কথা বলে, আহমদীদের কাছে যেও না, ওরা তোমাকে জাদু করে নেবে, কারণ কোরআন একটা জাদুর কিতাব। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো জাদুর কিতাব, ওরা জাদু করে নেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সেই কথাই বলতো, মক্কার বেদুইনরা এই কথাই বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনো না, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনো না, শুনলে কি হবে? জাদু হয়ে যাবে, তোমরা ধোকায় পড়ে যাবে, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, আমাদের চোদ্দ পুরুষের ধর্ম একদম শেষ হয়ে যাবে। এটাও জানবেন যে আহমদীরা এই যে শিরক বেদাত ধ্বংস করতে এই যে আন্দোলন, এই আন্দোলন আল্লাহ তাআলার তরফ থেকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে এসেছে। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন এবং তিনি এসে এই সত্যটাকে মানব জাতির সম্মুখে তুলে ধরবেন। ইউহিদ্দিনা ওয়া শরিয়া, যিনি যিনি দ্বীনকে জিন্দা করবেন, হ্যাঁ, এবং শরিয়তকে কায়েম করবেন। তিনি প্রকৃত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরিয়ত, সেই শরিয়তকে তিনি প্রতিষ্ঠা করবেন। এবং আল্লাহ তাআলার দেওয়া যে দ্বীন ইসলাম, ইন্না দ্বীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহ তাআলা বলেন আমার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। এই ধর্ম যে একদম নির্জীব হয়ে গিয়েছিল এই মৌলবীদের আচরণের কারণে, এই মৌলবীদের কুব্যবহারের কারণে দ্বীন নির্জীব হয়ে গিয়েছিল। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তা সজীবতা লাভ করেছে এবং তিনি এটা করবেন, এটা ভবিষ্যৎবাণী ছিল। তো যাই হোক, জামা নামাজ সম্পর্কে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে দলিল দিয়ে তুলে ধরলাম। এখন জামা নামাজের ক্ষেত্রে আজান এবং একামত দেওয়া যেতে পারে কি না, যদি দেওয়া যায় তো কেমন ভাবে দিতে হবে? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি লম্বা হাদিস আছে যে হজের সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাফাতে অবস্থান করছিলেন। সুম্মা আযানা সুম্মা আকামা ফাসাল্লা যুহরে সুম্মা আকামা ফাসাল্লাল আসরে। অর্থাৎ তখন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে তখন কোন এক ব্যক্তির জোহরের কোন এক ব্যক্তি জোহরের আজান দিলেন, তারপর একামাত দিল, তারপর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করলেন। এরপর আসরের নামাজের জন্য আজান দেওয়া হলো না, একামাত দেওয়া হলো। তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করলেন। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফ বারোশো আঠারো নম্বর হাদিস, কিতাবুল হজ বাবু হুজ্জাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুনানে আবু দাউদ উনিশশো পাঁচ নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড দুইশো নব্বই নম্বর হাদিস, দারমি দ্বিতীয় খণ্ড চুয়াল্লিশ নম্বর হাদিস, বাইহাকি পঞ্চম খণ্ড সাত নম্বর হাদিস, সুনানি ইবনে মাজা তিন হাজার সাত মানে চুয়াত্তর নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি বর্ণনা হয়েছে এবং হাদিসটি সহিহ। সুতরাং ইমাম এই এই বিষয়ে ইমাম শওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসের উপরে আমল করা সঠিক হবে এবং হাদিসের সনদ সঠিক। ওয়াসাইলুল জারার প্রথম খণ্ড একশো পঁচানব্বই নম্বর ব্যাখ্যায় তিনি অভিমত পোষণ করেছেন। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি ফেল এবং কওলকে ঠিক মতো প্রাধান্য দিতে পারি এবং তার প্রতি আমল করতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।